আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দাখিল ২০২৫ শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অশেষ ভালো আছেন। আমরা আপনাদের জন্য বাংলা প্রথমে শর্ট সাজেশন নিয়ে এসেছি, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন এসে যাবে। আমরা হচ্ছে বাংলা গদ্য অংশ থেকে পাঁচটা নিয়েছি। প্রথম হচ্ছে শুভা, এরপর হচ্ছে বই পড়া, তারপর পল্লী সাহিত্য, তারপর মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিক্ষা ও মনুষ্যত্ব। এই গদ্য অংশ থেকে পাঁচটা যদি আপনারা ভালোভাবে পড়েন ইনশাল্লাহ সৃজনশীলের জন্য কমন চলে আসবে। আর যদি আপনার নৈবেত্তিক চান তাহলে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা নৈবেত্তিকও দেবো। এরপরে হচ্ছে কবিতা থেকে বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, মানুষ, আর হচ্ছে সেই দিন এই মাঠ। আর এখানে একটা বাদ গেছে, সেটা হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইখান থেকে পাঁচটা আর এইখান থেকে চারটা, মোট আটটা পড়লে ইনশাল্লাহ সৃজনশীল কমন চলে আসবে। আর যদি আপনারা সৃজনশীল নিয়ে কোনো ভিডিও চান, আমরা শর্টকাট কিছু সাজেশন দেবো সৃজনশীল নিয়ে কীভাবে লিখতে হয়, কীভাবে লিখতে হয় না, আমরা একদম একটা শর্টকাট সিস্টেম শিখাবো। এই বই থেকে মূল, এই গল্প থেকে মূল ভাবটা আমরা আপনাদেরকে লিখে দেবো। ওইটা পড়লে ইনশাল্লাহ আপনাদের কমন চলে আসবে এবং যে সৃজনশীল দেখ ওটা ওখানে বসে দিলে ইনশাল্লাহ আপনারা ভালো নাম্বার পেতে পারেন। আপনারা জানাবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা সাজেশন নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।